আসসালামু আলাইকুম দর্শক, ছোটবেলায় মা দাদির হাতে তৈরি করার চিতই পিঠার টেস্টের কথা সবারই কম বেশি জানা আছে। আজকে আমি আপনাদেরকে সেই স্বাদেই তৈরি করে দেখাবো পারফেক্ট চিতই পিঠা, তাও আবার আপনারা যে কোনো চালের গুঁড়া দিয়ে করতে পারবেন। আর বাহিরের দিকটা এরকম মুচমুচা হবে আর ভেতরটাও খুব সুন্দরভাবে ফুলকো হবে। আশা করছি আপনাদের আমার আজকের এই রেসিপিটা যদি ফলো করে তৈরি করেন তাহলে আপনারাও কিন্তু খুব সহজে ঘরে এভাবে চিতই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর আমি আপনাদেরকে এই পিঠাটা গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো। শহরে জীবনে কিন্তু গ্যাসের চুলায় এই পিঠাটা তৈরি করা সে একরকমের যুদ্ধ। ঠিকঠাক রেসিপিটা জানা থাকলে অবশ্যই আপনারা এরকম ফুলকো আর অসম্ভব মজার খেতে চিতই পিঠাগুলো তৈরি করতে খুবই অল্প সময়ের মধ্যে আপনারা তৈরি করে পরিবেশন করতে পারবেন। আমি আজকে এখানে চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে গ্যাসের চুলায় আমি একটা লোহার কড়াই বসিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি আগুনটা ধরিয়ে তাওয়াটা গরম হতে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। আর এই সময়ের মধ্যে আমি চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একটা ব্লেন্ডারের মধ্যে দুই কাপ দোকান থেকে গুঁড়ো করে আনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আপনারা এই চালের গুঁড়ার পরিবর্তে ঘরে চালের গুঁড়া তৈরি করা অথবা শুকনো চালের গুঁড়া দিয়েও কিন্তু করতে পারবেন। পৌনে এক কাপ পরিমাণে রান্না করা ভাত দিচ্ছি। রান্না করা ভাতের কারণে পিঠাটা অনেক সুন্দরভাবে তুলতুলা এবং নরম থাকে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে এক স্পুন পরিমাণ লবণটা দিচ্ছি, মানে এক চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি। দিয়ে দিব আধা চা চামচ বেকিং পাউডার। এখন আমি এখানে কুসুম গরম পানি দুই কাপ পরিমাণে দিয়েছি। কুসুম গরম পানি অবশ্যই দিবেন। আর আপনারা যদি শুকনো চালের গুঁড়া দিয়ে করেন সেক্ষেত্রে এক কাপ পানি দিয়ে, মানে কুসুম গরম পানি দিয়ে আপনারা চালের গুঁড়াটাকে দশ মিনিট আগে একটু ভিজিয়ে রাখবেন। যদি ভিজিয়ে রাখেন তাহলে শুকনো চালের গুঁড়াটার ড্রাইনেসটা চলে যাবে। আর বাকি যেই সিস্টেমটা, মানে এভাবে একসাথে সবকিছু দিয়ে ব্লেন্ড করবেন পরিমাণ মতো পানি দিয়ে, তাহলেই কিন্তু আপনাদের ব্যাটারটা তৈরি হয়ে যাবে। ব্লেন্ডারটাকে অন করে এক মিনিটের মতো আমি সবকিছু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু শক্ত কোনো কিছু নেই তাই ব্লেন্ড হতে বেশি সময় লাগবে না, শুধুমাত্র ভাতটা মসৃণ হয়ে গেলেই হবে। এবার আমি একটা চামচের সাহায্যে মিশ্রণটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম। আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। যদি আপনাদের কাছে আপনাদের মিশ্রণটা ঘন মনে হয়ে থাকে সেক্ষেত্রে একটু পানি অ্যাড করে নেবেন, আর যদি পাতলা মনে হয়ে থাকে সেক্ষেত্রে একটু চালের গুঁড়া মিশিয়ে আবার একটু ব্লেন্ড করে নেবেন, অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এদিক দিয়ে কিন্তু লোহার কড়াইটাও গরম হয়ে গেছে। তৈরি করা মিশ্রণটা আমি এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই লোহার কড়াইটা যদি আপনাদের কারো কাছে না থাকে, যদি গোলটা থাকে তাহলে গোলটা দিয়েও কিন্তু সেম একইভাবে তৈরি করতে পারবেন পিঠাগুলো। মিশ্রণটা দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এক মিনিটের মতো।
ঢাকনাটা কিন্তু বারবার খুলবেন না, জাস্ট সময় মতো ঢাকনাটা খুলবেন। দেখবেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন প্রত্যেকটা পিঠাই কিন্তু দারুণ সুন্দরভাবে ফুলে এরকম তুলতুলা মনে হচ্ছে। এখন আমি আরো এক মিনিটের মতো অপেক্ষা করব যাতে নিচের অংশটা একটু মুচমুচে হয়। আর এই সময়ের মধ্যে কিন্তু নিচের অংশটার মধ্যে খুব সুন্দর একটা মুচমুচে ভাব চলে আসবে। এখন আমি একটা চামচের সাহায্যে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই আমি এখানে আরো কিছু মিশ্রণ লোহার এই ছাঁচের মধ্যে দিয়েছিলাম। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। ঠিক এভাবেই কিন্তু আপনারা এই পিঠাগুলো চাইলে তৈরি করতে পারবেন। আর পিঠাগুলো খুব সুন্দরভাবেই ফুলবে, শুধুমাত্র একটু ধৈর্য নিয়ে করবেন, এতেই হবে। পিঠাগুলো শুধু উপর দিক দিয়ে এরকম ফুলকো মনে হচ্ছে এরকমটা না, দেখুন নিচের অংশটাও কিন্তু দারুণ সুন্দর। এরকম সুন্দর একটা সোনালী কালার এসছে। আর এরকম সুন্দর সোনালী কালার যখন আসে তখন চিতই পিঠা থেকে কিন্তু খুব মিষ্টি একটা ফ্লেভার বের হয়। এখন আমি হাত দিয়ে আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মুচমুচে পিঠাগুলো। আপনারা যাতে বুঝতে পারেন চিতই পিঠাগুলো তৈরি করা কত সহজ, তাই আমি চুলার মধ্যেই কিন্তু ব্যাটার তৈরি করেছি এবং পিঠাগুলো খুব সহজেই তৈরি করে দেখিয়েছি। তো আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই লিখে জানাবেন। আর এইভাবে গরম গরম পিঠাগুলো আপনারা চাটনির সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটি বেশি বেশি শেয়ার করবেন, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।